কুমিল্লায় এনজিও সংস্থা Development Initiative for Human Advancement দিয়া'র উদ্যোগে নারী ও শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধ, ধর্ষণ, বাল্যবিবাহ ও মাদকের কুফল সম্পর্কে উদ্বুদ্ধকরণ আলোচনা সভা ও ত্রাণ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে কুমিল্লার আদর্শ সদর উপজেলার দৌলতপুর দিয়া'র প্রধান কার্যালয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয়। দিয়া'র পরিচালক নাসরিন বেগমের সভাপতিত্বে ও নির্বাহী পরিচালক আবুল কাশেমের উপস্থাপনায় আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক জনাব শামসুজ্জামান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা আদর্শ সদর উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা ফরহাদ আলম খান ও আনিসুজ্জামান। আলোচনা শেষে দিয়া সংস্থার অন্তর্ভুক্ত গরিব ও অসহায় সদস্যদের মাঝে উক্ত সংস্থার পক্ষ থেকে ত্রাণ সামগ্রী ও গবাদি পশু ছাগল বিতরণ করা হয়। অনুষ্ঠানে দিয়া'র প্রোগ্রাম ম্যানেজার জনাব আবুল বাশার, প্রধান কার্যালয়ের ব্যবস্থাপক রিয়াজুল ইসলাম, বাতাইছড়ি শাখার ব্যবস্থাপক নাজমুল হক ও সহকারী ব্যবস্থাপক মোহাম্মদ জুয়েল রানা সহ বিভিন্ন কর্মকর্তা, সদস্য ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।